নমস্কার বন্ধুরা, কুহুস কিচেনে আপনাদের স্বাগত। তো আবার আয়া পড়ছি আর একটা নতুন ভিডিও লইয়া। তো আজকে ছানা ছাড়া কেমনে মিষ্টি বানায় এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার লেগে লাগবো আমার একটু ঘি আর এটা সুজি। সুজিটার লেগে আজকে সুজি দিয়ে আজকে মিষ্টি বানায়। সুজি দিয়ে খালি হালুয়াই খায়, আজকে সুজি দিয়ে মিষ্টি বানায় দেখবেন সুজি দিয়ে কেমন স্বাদ লাগে মিষ্টি বানাইলে। তো যাই হোক, আমি লালমোহন বানাবো, লালমোহন গুলাব জামুন যে যেটা কয় আর কি। তা এটা সুজিটারে আমি ঘিয়ের মধ্যে একটু হালকা করে ভাজন লাগবো। তো সুজি সবসময় তো বাড়িতে থাকেই, হ্যাঁ, কোনো দিন এরকম করে হাতের কাছে সুজি থাকলে এরকম করে বানায় দেখেন, আশা করি খুব ভালো লাগবো। তো আমি এরম সুজিটারে ঘি দিয়া ভাজা লইছি, হালকা ভাজছি, তারপরে গ্যাসটা অফ করে পরে দুধ দিছি, নাহলে দলা দলা হয়ে যাবো গা, লড়াইতে অসুবিধা হয়। তো দুইজন হলে ভালো হয়, একজন ক্যামেরাটা ধরে আর একজন কামটি করে। আমি তো একলাই করি, তো এর লেগে বন্ধ করে লইছি গ্যাসটা, নাহলে যাবো গা দলা ফাঁকাইয়া। তারপরে এনে দিয়ে দিছি দুধ, দুধ দিয়া এটা সুন্দর করে এটারে আবার কষান লাগবো। কষান বলতে এটা মাখন লাগবো ভালো মতে। তারপরে আবার কিন্তু জ্বালাই দিছি গ্যাসটা, এই জ্বালায়া জ্বালায়া তারপরে আমি গ্যাসটা জ্বালায়া তারপরে আমি এটারে মিশাইছি আস্তে করে দিয়া গ্যাসটা সুন্দর করে, এটা নাহলে সিদ্ধ হইতো না তো সুজিটা, কাঁচা কাঁচা থাকবো। তারপরে এটারে সুন্দর করে আস্তে আস্তে করে এরম খন্তা দিয়া বাইরে বাইরে ফিটনায় ফিটনায় এটারে দলা পাকান লাগবো। তারপরে দলা পাকায়া তারপরে এটারে মিষ্টি বানান লাগবো। তো এই যে আমার এটা বানাইতেছি, সেই বাইরে বাইরে এটারে দলা বানাই আনতেছি। তো দলাটা হোক, ততক্ষণ এটা ঢাইকা রাখন লাগবো। তো অত গরমে তো হাত দেওয়া যেত না, ফুইরা যাবো হাত। তারপরে একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে এই যে আমার এটা ঠান্ডা হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিছি আর কয়েকটা এলাচ, এলাচ দিয়ে দিছি। আর এর 1 চামচ দেখাইছি, কিন্তু 4 চামচ আমি ময়দা নিছি, সবটা দেখাইতেছি না, 4 চামচ 5 চামচের মতন ময়দা নিছি। নেওয়ার পরে একটা 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিছি, আর দিয়ে দিছি baking powder, baking soda না কিন্তু বেকিং পাউডার। তারপরে দিয়ে দিছি চিনি। তো চিনিটা একটু ভিতরে মিষ্টি মিষ্টি লাগবো খাইতে, নাহলে ফাইংসা হয়ে যাবে, নাহলে ভালো লাগতো না। তো এই যে মাইখা লইছি একদম সুন্দর করে টাইট করে যে সুজিটারে ভালা মতে এটারে ডইল্লা ডইল্লা এত জোর করে হাতের যত জোর আছে এই সুজির মধ্যে দেওয়ান লাগবো। তারপরে এরকম ডইল্লা ডইল্লা হাতের গাদা দিয়া একেবারে এটারে ডইল্লা তারপরে এটারে আস্তে আস্তে মানে রসগোল্লার সাইজে এটা বানান লাগবো। তারপরে এই যে আমি দিয়ে দিছি লাল লাল টসটসা করে এরকম করে ভাজন লাগবো। হ্যাঁ, হালকা হাতে ভাজবেন, যদি ভাঙ্গা গেলে আবার ওই বোঝে বেজায় হয়ে যাবো গা, তাতে ভাঙ্গে না, আস্তে আস্তে করে নাড়ান লাগবো আর আস্তে আস্তে কামটা করন লাগবো। তো এই যে আমি গুল্লু গুল্লু করে সুন্দর করে আমার রসগোল্লা হইয়া পড়ছে, রসগোল্লা না গোলাপ জামুন। তারপরে লাগবো এটার মধ্যে রস, তারও রস লাগবো, রসের শিরা মানে চিনির শিরা। তো আমি আন্দাজ মতো নিয়ে নিছি জল, তারপরে দিয়ে দিছি এলাচ, তারপরে চিনি দিয়ে এটারে হালকা করে শিরাটা করছি, বেশি ঘন করন লাগতো না, হালকা। এই পুলি পিঠার শিরাটা যেরকম হয় না এরম আর কি।
মুগের পুলি যে ভিজায় শিরার মধ্যে এরকম আর কি হয়, হালকা শিরা আর কি। তারপরে এটা একটা একটা করে টপকায় টপকায় দিছি, বেশ ভাইসা রয়েছে। এটা কালকা খাই আমি, আজকে রাইখা দেওয়ান লাগবো রাত ভর, রসের টইটম্বুর হয়ে থাকবো ভিতরে, তারপরে খাও, খুব মজা। তবে এতটাই স্বাদ হয়েছে গোলাপ জামুনটা, না খাইলে বিশ্বাস করতে পারবে না। একবার এইভাবে সুজি দিয়া বানায়েন, খায়েন আর জানাবেন কেমন হইলো খায়া। তো যাই হোক, আমার ভিডিওটা আমার এখানে শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।